আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার নাম মোহাম্মদ রজব আলী বাবু। আমার দেশের বাড়ি রংপুরে, থানা বদরগঞ্জ, বর্তমান ঠিকানা হলো সাভার শ্যামলতলা। আমি দীর্ঘ তিন বছর থেকে এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন মাঠকর্মী হিসেবে দায়িত্ব পালন করতেছি। গত মঙ্গলবার দুই হাজার ফরম বিশ হাজার টুকুন নিয়ে গেছি কুড়িগ্রামে পাঁচ দিন লালমনিরহাট এলে সব ঠাইকে আমি লড়ি তেত্রিশশো লোকের তালিকাও নিয়ে আইছি, ফরম তেত্রিশে তেত্রিশশো লোকের ফর্মও নিয়ে আইছি। তা মোটামুটি আল্লাহ আশা করি আশা করি সামনের মাসের মধ্যে পঞ্চাশ হাজার পার করে ফেলবে তারা আর কি, আমার বক্তব্য শুনে। হ্যাঁ, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আমি সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। আমি এক নম্বর ওয়ার্ডে মাহমুদপুর থেকে কাজ করছি।
নাম বলেন।
নাম বললাম, আমার নাম মোসাম্মদ শাপলা খাতুন। আমি এক নম্বর ওয়ার্ডে থেকে আসছি সিরাজগঞ্জ থেকে। আর মনে করেন যে আমরা যে এই কাজটা করতেছি দীর্ঘ তিন মাস ধরে, এই তিন মাসের মধ্যে কাজ করতেছি, অনেক বাধা বিল্লাই আছে আমাদের। যে কেউ বলতেছে যে এটা ভুয়া, কেউ বলতেছে যে কে কেন টাকা দেবে, কেউ বলতেছে যে কিসের জন্য দেবে, এটা তোমরা যে লেখা কাজ করতেছ এটা তো তোমাদের লেখা পরিশ্রম শুধু যাচ্ছে, এটা তো কোনো বেনিফিট পাবে না তোমরা। তে আমরা বলছি যে এই কাজটা আমরা নিয়ে আসছি, আমরা যদি গরিব মানুষের সঙ্গে যদি সহযোগিতা করতে পারি, আপনারা যদি এই কাজ এই কিস্তির টাকা নিয়ে যদি আপনারা যদি কিছু করে নিতে পারেন, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ। এই ঋণটা আমরা দেবো যে এই ঋণের কোনো সুদ নেওয়া হবে না। এই ঋণটা মনে করেন আপনারা যে টাকা নেবেন সেই টাকা আপনারা ফেরত দিতে পারবেন। এই টাকা দিয়ে আপনাদের যে কোনো ব্যবসা, খামার বা যে কোনো জিনিসই আপনারা করতে পারবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ সানজিদা আক্তার শিমু। আমি সিরাজগঞ্জ সদর পনেরো নাম্বার ওয়ার্ড মিরপুর বেড়ালাকুঠি থেকে বলছি। এই যে আমি এই জরিপের কাজ তিন মাস ধরে করতেছি, অনেক বাধা বিঘ্ন আসছে আমার পাশে, কিন্তু তারপরও আমি থামে নাই, এগিয়ে আসি।
তালি তালি তালি, ওনার জন্য একটা তালি।
কারণ আমি ভয় না পাই কিন্তু আজকে এই উদ্যোগটা নিয়ে আমি দুইটা হাইজ নিয়ে চলে আসছি যে আমি আগে আসলে মূল শেকড়ে যাব। ও মানুষ যে কথা বলে ওইটা আমি মাথা নাড়াবো না, মূল শেকড় থেকে আমি শুনে আসব, দেখে আসব, তারপরে পঁচিশেই নভেম্বর সবাইকে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি সিরাজগঞ্জ মিরপুর থেকে আসছি, পনেরো নম্বর ওয়ার্ডে। আমি এই আমার নাম আব্দুর রহিম। আমি সিরাজগঞ্জ মিরপুর থেকে এসেছি পনেরো নম্বর ওয়ার্ডে। আমি এই স্বেচ্ছাসেবকের কাজ করতে রাজি আছি এবং কাজ করার জন্য আগ্রহ আমি প্রকাশ করছি। হ্যাঁ, আপনারা আমি কাজ করার জন্য যথাসাধ্য আগ্রহ প্রকাশ করছি।
আগামী পঁচিশে নভেম্বর
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আমি লোক আরও লোকজন নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ।
আমি শিপন আমার মাধ্যমে আসছি, ওনার মাধ্যমে আসছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছেন অহিংস গণ অভ্যুত্থানের বাংলাদেশ সভ আমি মোহাম্মদ নূর নবী, বেলকুচি থানা, সিরাজগঞ্জ জেলা। আমি এখানে প্রথম আসছি শিপন আপার মাধ্যমে। আসলে আমি এটার ভালো গঠনতন্ত্র থেকে শুরু করে কিছুই ভালো জানতাম না বা বুঝতে আসছি, জানতে আসছি। তো আমাকে যদি আজকে এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের এ টু জেড বিষয়টা আমাকে যদি জানিয়ে দেন, তাহলে বুঝ আমি যদি বুঝে যাই তাহলে আমি হয়তো মাঠ পর্যায়ে আমার জন্য কাজ করতে সুবিধা হবে এবং আগামী পঁচিশে নভেম্বর তৃণমূল থেকে লোকজন নিয়ে আসা সম্ভব হবে। আসসালামু আলাইকুম।